তোমার মায়ের কাছে রেখে এলাম, শাশুড়ি মায়ের কাছে। তো ওকে নিয়ে গেলে তো ঠান্ডা লেগে যাবে বৃষ্টির জলে। তো চলো, এখন বৃষ্টি একটু কমেছে, তার।
কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আমার কাছে তো খুব ভালো লাগছে, তোমরাও একটু কমেন্ট করো কেমন লাগছে ননদিনীকে বিয়ের সাজে, বিয়ের কোণে। আজকের দিনে সব মেয়েরই একটু অন্যরকমই লাগে। তো তারপরে দেখো হচ্ছে বর চলে এসেছে, তোমাকে তোমাদেরকে তো বললাম বললামই, তো আমি আসার আগেই বর চলে এসেছে। তো তারপরে এখানে বিয়ের সব রিচুয়ালস হচ্ছে, সেইগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো এরপরে হচ্ছে তোমার খাবার মেনু কী কী আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার। তো একদম দেখো জল থেকে শুরু করেছি, তো চলো পরপর সব আছে, তো তোমরা দেখে নাও কী কী আছে। এই দেখো মাটন কষা, কে কে খেতে ভালোবাসো মাটন কষা অবশ্যই কমেন্টে জানাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তখন সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে বলবে। Tata, bye.